সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত হাজিরান, আমার পর্দালের মা ও বোনেরা, আমরা এমন এক মাহফিলে উপস্থিত হয়েছি যে মাহফিলে লক্ষ লক্ষ ফেরেশতারা অনবরত বৃষ্টির মতো আর আল্লাহর কাছে বলতেছেন আমাদের জন্য ক্ষমা চাচ্ছি, আল্লাহ ওদেরকে মাফ করে দাও। আপনারা সবাই আমার সাথে বলেন আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুর, আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুর। এই আয়াতটা আপনারা বেশি বেশি করে পড়বেন। আস্তাগফিরুল্লাহর যে কি বরকত, কি নিয়ামত, কি ফজিলত, আপনারা শুনে অবাক হয়ে যাবেন। একবার হযরত ইমাম আবু হাম্বল হাম্বলি রহমতুল্লাহ আলাইহি উনার রাজ্য থেকে আরেক রাজ্যে গেলেন বেড়াতে। বেড়াতে যাওয়ার পর উনি সেখানে আসরের নামাজ পড়লেন একটা মসজিদে। নামাজ পড়ার পরে নামাজ পড়ার পরে ইমাম আবু হাম্বল বললেন, এই মসজিদে আজকে রাত্রে কাটাতে চান? তখন মুয়াজ্জিন বলল, এই মসজিদে নামাজের জায়গা, এখানে থাকার জায়গা হবে না।
সুবহানাল্লাহ।
অনেক উনি বললেন যে আজকে রাতটা আমি মসজিদের বারান্দায় কাটাতে চাই, আমাকে একটু সুযোগ দেন। তখন মুয়াজ্জিন বলল, ইমাম সাহেব, ওকে চিনতে পারে না যে উনি ইমাম আবু হাম্বল, আপনি এটা মসজিদ হচ্ছে নামাজের জায়গা, এখানে কোনো থাকার জায়গা। তখন বলল, আপনি নামাজ পড়ে চলে যান। অনেক কাকুতি মিনতি করলেন, কিন্তু ইমাম হাম্বলিকে কোনো সুযোগ দেওয়া হলো না, বরং উনাকে অপমানিত করে মসজিদ থেকে বের করে দেওয়া হলো। এই অবস্থা দেখছিলেন পাশের দোকান থেকে এক রুটিওয়ালা রুটিওয়ালা দেখলেন যে সেই ইমাম সাহেবকে বড় অপমানিত করা হচ্ছে। তখন তিনি বললেন, হুজুর, আপনি তো এই মসজিদে শুধু রাত কাটাতে চান, আপনার যদি কোনো অসুবিধা না হয় আমি আপনাকে আমন্ত্রণ করতেছি, নতুন শহরে আপনি এসেছেন, আমার বাড়িতে আপনি রাতটা থাকতে পারেন, আমার কোনো অসুবিধা হবে না। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তখন ইমাম হাম্বলি রহমতুল্লাহ আলাইহি সেই রুটিওয়ালার কথায় রাজি হলেন এবং লক্ষ্য করলেন যে শুধু রুটিওয়ালা রুটিওয়ালা যখন রুটিটা একটার পর একটা রুটি বানাচ্ছে আর মনে মনে বিড় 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 করে কি যেন জপতেছে, এটা তিনি লক্ষ্য করলেন। সন্ধ্যার পরে যখন ইমাম হাম্বলি রহমতুল্লাহ আলাইহি সেই রুটিওয়ালা লোকের বাড়িতে গেলেন, তখন দেখলেন রুটিওয়ালা ইমাম হাম্বলি রহমতুল্লাহ আলাইহি যত্ন আপনি করতেছে, খাবার দিচ্ছে, সব মেহমানদারি করতেছে, কিন্তু বেশি কথা বলতেছে না, শুধু মনে মনে কি যেন জপতেছে।
সুবহানাল্লাহ। আল্লাহু আকবার।
তখন
ইয়া রাসূলুল্লাহ। জিন্দাবাদ।
মাওলানা Shawan Ahmed Chowdhury সাহেব, হযরত মাওলানা Shawan Ahmed Chowdhury সাহেব।
জিন্দাবাদ। জিন্দাবাদ।
নাউজুবিল্লাহ। এটা ঠিক না তো, এটা ঠিক না।
তখন তখন তিনি লক্ষ্য করলেন যে কি যেন বিড়বিড় করে জপতেছে। তখন ওনার মধ্যে একটা রহস্য সৃষ্টি হল, যেন লোকটা আমার যত্নার্থী করতেছে, আমার মেহমানদারি করতেছে, কিন্তু বেশি কথা বলতেছে না, শুধু মনে মনে কি যেন জপতেছে। ওনাকে বললেন, হে ভাই, আপনি আমার যত্নার্থী করতেছেন, মেহমানদারি করতেছেন, কিন্তু আপনি দেখতেছি যখন আপনি আপনার সাথে প্রথম দেখা আপনি রুটি বানাচ্ছিলেন, তখনও মনে মনে কি যেন বিড়বিড় করে আপনি জপতেছিলেন, এখনো জপতেছেন, সব সময় আপনি কি জপেন এবং এতে আপনার কি লাভ হয়? তখন রুটিওয়ালা বলল, হুজুর, আমি আর কিছু জপি না, আমি শুধু জপি আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম, আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহ। তখন হুজুর বললেন, হে ভাই, তুমি যে শুধু আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহ গফুরুর রহিম জপো, এই পড়াটায় তোমার কি লাভ হয়? তখন বলল, হুজুর, আমার এই জীবনে আমি এতদিন পর্যন্ত যা কিছু চেয়েছি, আল্লাহ তাআলা আমার একটি আশা ব্যতীত কোনো আশা বাকি রাখে নাই। সবাই বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তখন ইমাম হাম্বলি রহমতুল্লাহ আলাইহি জানতে চাইলেন, রে ভাই, আল্লাহ তোমার কোন আশা কি অপূর্ণ রেখেছে? তখন রুটিওয়ালা ভাই বলল, হুজুর, আমার শহর থেকে অনেক দূরে ইমাম হাম্বলি রহমতুল্লাহ আলাইহি বসবাস করেন। আমি সামান্য রুটিওয়ালা, আমার সাধ্য নাই উনাকে দেখা দেখতে যাওয়ার। আমার জীবনে বড় একটি শখ, আমি বেঁচে থাকতে উনার সাথে সরাসরি একটা দিন সাক্ষাৎ করিতে। তখন ইমাম হাম্বলি রহমতুল্লাহ বললেন, রে ভাই, তোমার সেই আশাটা পূরণ করে স্বয়ং আল্লাহ তাআলা আজ তোমার বাড়িতে আমাকে মেহমান করে পাঠিয়ে দিয়েছেন। আমি হচ্ছি ইমাম হাম্বলি রহমতুল্লাহ আলাইহি। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
দেখছেন ভাই,
বিয়াল্লিশ পঞ্চাশ জনের জো করিয়া।
আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহ গফুরুর রহিম কি ফজিলত। আপনার জন্য বলতেছি, আপনারা বেশি বেশি করে আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহ গফুরুর রহিম কথা পড়েন। সবাই দুরূদ শরীফ পড়েন।
সাল্লাল্লাহু আলা মুহাম্মদ
সাল্লাল্লাহু আলা মুহাম্মদ
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু
সাল্লাল্লাহু আলা
সাল্লাল্লাহু আলা মুহাম্মদ
মুহাম্মদ
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আনতা শামসুন আনতা বাদরুন আনতা নূরুন ফাওকা নূরি আনতা ইকসিরু ওয়া খালি আনতা মিসবাহু সুদুরি। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব
ইয়া রাসূল
ক্যামেরা তাত দিলে,
সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা।
ক্যামেরা তাত দিলে।
ওইটা তোর এখন গজলে কো তুমি
গজল গো, গজল গো, বাদিয়া বাদিয়া।
গজল কইল
ওয়াজর মাসানো গজল কন্যা তুমি শান হও।
শের শের কইতে শের দুই তিনটা কইল।
শান খো, শেয়ার খো, শেয়ার খো। আ আ ভিডিও করমু, তোমার নেট ছাড়াইব।
আজ এখন তার ইয়ো আর বাদ দিও, ভিডিও করিস না এখন বেটা, করবো এখন।
খুব সুন্দর।
আপনি পড়েন না ইয়া নবী সালাম।
ইয়া নবী
ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব
ও ক্যামেরা, ও ক্যামেরা।
সালাম আলাইকা,
সালাম
ওটা বন্ধ করো, বন্ধ করো, ওটা বন্ধ করো।
সালাওয়াতুল্লাহ
আলাইকা
আলাইকা, ইয়া রাসূলুল্লাহ ওয়া ইয়া হাবিবাল্লাহ। আপনি যে মদিনা হইতে সব কিছুই পারেন দেখিতে, মুদের লাশ কবরে রাখিলে লইয়া গো আপন কুলে। ইয়া
ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা,
সালাম আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ
সালাম আলাইকা, সালাওয়াত
আলাইকা।
আলাইকা
রাসূলুল্লাহ ওয়া ইয়া হাবিবাল্লাহ। নবীজির পিতা আব্দুল্লাহ, নবীজির মাতা আমিনা, নবীজির দুধমা হালিমা, নবীজির রওজা মদিনা। ইয়া নবী
ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা।
সালাম আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ আলাইকা।
ইয়া রাসূলুল্লাহ ওয়া ইয়া হাবিবাল্লাহ। আরবের মরু প্রান্তরে পাঠাইলেন প্রভু আপনাকে, আব্দুল্লাহর স্বর্ণ কুটিরে আমেনা।